খবরের জের, টাকা চেয়ে গাড়ির চালককে মারধরের জেরে ক্লোজ করা হলো তিন সিভিক ভলেন্টিয়ারকে। বিহার থেকে বাংলায় প্রবেশের সময় গরু বোঝায় গাড়ির চালকের কাছে হাজার টাকা দাবি, টাকা না দিতে পারায় ব্যাপক মারধর তিন সিভিক ভলেন্টিয়ারের। সেই ঘটনায় তদন্তের পর এবার তিনজনকে ক্লোজ করা হলো পুলিশের পক্ষ থেকে। খবরের জেরে নড়ে চড়ে বসলো পুলিশ। প্রসঙ্গত, মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার মারাডাঙ্গি চেকপোস্টের কাছে গতকাল সন্ধ্যা নাগাদ উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে আগত গরু বোঝাই একটি গাড়িকে আটকায় তিন সিভিক ভলেন্টিয়ার। তারা হাজার টাকা দাবি করে চালকের কাছে। চালক পাঁচশো টাকা দিতে চায়। তারপরেই ওই লরি চালককে পুলিশ ক্যাম্পের ভেতরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে তিন সিভিক। যে ঘটনা খবরে সম্প্রচারিত হতে নিন্দার ঝড় ওঠে, ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। তারপরে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে বিভিন্ন দিক খতিয়ে দেখে তদন্ত করে। তারপর শাহজামাল, আসামুল হক এবং আসাদ আলী নামে তিন সিভিককে ক্লোজ করা হয়েছে।
কালকে সিভিক ভলেন্টিয়াররা আমাদের হরিশ্চন্দ্রপুর থানার ভেলাবাড়িতে আমাদের ড্রাইভারদের সঙ্গে যে আচরণ করেছে অন্যায়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে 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 কথা হয়েছিল, এফআইআর হয়েছে, কমপ্লেন হয়েছিল, এফআইআর হয়েছে। আমি আইসি সাহেবের সঙ্গে কালকে কথা বলেছিলাম, উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে পুলিশ আধিকারিক হোক বা সিভিক হোক, যারাই অন্যায় করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। তো আজকে আমরা ড্রাইভার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা অপেক্ষায় ছিলাম। সবাই ড্রাইভার্স ইউনিয়নের এখানে ভবানীপুর ব্রিজ থেকে নিয়ে তুলসেটা পর্যন্ত আমাদের যত পিক আপ ভ্যান, যত ড্রাইভার ছিল, পিক আপ ভ্যান ওনার্স এর ড্রাইভার্স অ্যাসোসিয়েশন থেকে সবাই ছিল। আমরা বলেছিলাম যে যদি আমাদের সেই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না হয় তাহলে আমরা রাস্তা অবরোধ করব, আমরা এখানে একটা বিক্ষোভ কর্মসূচি করব। তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ আধিকারিকরা খবরটা পেলেন, ওনারা এসেছিলেন যে পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিক, এই অবস্থায় পথ অবরোধটা একটু খারাপ দেখাবে। তো যা যা আমাদের অ্যাকশন, সেই অ্যাকশনে আমরা যে কমপ্লেনটা দেওয়া হয়েছিল সেই কমপ্লেনে অলরেডি এফআইআর হয়ে গেছে এবং যারা অভিযুক্ত তারা অলরেডি তাদের ডিউটি থেকে অফ করে দেওয়া হয়েছে। তো এটা গতকালকে লিখিত অভিযোগ করেছি। আজকে আমাদের হরিশ্চন্দ্রপুর থানার আধিকারিক এসেছিলেন মাননীয় জাকিরবাবু, উনি বললেন যে আমাদের ড্রাইভারদের যদি রাস্তায় আরও কোনো অসুবিধা হয়ে থাকে বা কোথাও যদি এরকমের আরও কোনো কাণ্ড ঘটে থাকে যেগুলোতে ড্রাইভারদের অসুবিধা হচ্ছে, সে যেই কারণ হোক, তাহলে আজকে আর একটা আমরা খবর পেলাম, এখান থেকে ড্রাইভাররা ভবানীপুর ব্রিজে আমাদের যে এই ভবানীপুর ব্রিজে ট্রাফিক ওসি, ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আমরা পেলাম, ড্রাইভাররা বলছে। সেই অভিযোগগুলো আমি আপাতত
চাঁচল হরিশ্চন্দ্রপুর রোডের আমরা তো সপ্তাহে চারটা করে হাট করি, শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার। তাই এই হাটের চাপে যে পুলিশ থেকে নিয়ে আরটিও থেকে নিয়ে সেভিক পর্যন্ত যে আমাদের চাপ দেয়, আমরা গাড়ি চালকরা আমরা গাড়ি চালাতে পারবো না, নাহলে আমরা গাড়িগুলো বিক্রি করে আমরা দিল্লি পাঞ্জাব চলে যাবো, পুরা খাবারের কাজ করবো। তাছাড়া আর কী করে আমরা সংসার চালাবো? আমাদের কাছে সেরকম আর্থিক সংস্থা নাই এবং আমরা লোন ফোন বন্ধন এসকেএস ফেসকেস নিয়ে আমরা গাড়ি নিই, তা সত্ত্বেও আমাদের উপরে এইভাবে চাপ, বিশেষ করে চাঁচল আরটিওর বেশি চাপ।
আরটিওরা আমাদের গাড়ি ধরে, গাড়ি ধরে আমাদের একটা ফল্ট দেয়, এই এ নাই, অমুক নাই, তমুক নাই, নাহলে তোমাদের ফাইন দিব, এই দিব। যখন আমরা এই ব্যাপারটা কিছু ওদের সঙ্গে করি, তারপরে ওরা ঠিক থাকে। না করার পরে বিশেষ করে আরটিওর যে ড্রাইভার, উনি বেশি বদ, উনি উনি আগে মান্থলির কথা বলবে, অফিসার বলবে না, উনিও বলবে কত নিবে না নিবে, উনি বলবে।
তো আপনারা কি মান্থলি দেন?
হ্যাঁ,
আপনারা কি মান্থলি দেন?
আমরা মান্থলি কই কই দেয়, যার যে পছন্দ হয় তারা দেয়, যারা ভয় খায় তারা দেয়, আমরা কিছু মূলক দেইনি।
এরকম কত করে মান্থলি চাইছে ওরা?
এইভাবে তিন হাজার টাকা করে মান্থলি চাই মাসে।
তো এটা নিয়ে কথা আপনারা অভিযোগ জানাননি?
আমরা অভিযোগ এর আগে তুলেছিলাম, কিন্তু তুলবো কি, আমাদের অভিযোগ তোলার আমাদের শোনার মতন সেরকম কেউ লোক নাই। আমরা কার কাছে অভিযোগ জানাবো? আমরা এটা শাস্তি চাই এবং বিচার চাই। আমরা কিছু না, আমরা শাস্তি চাই, বিচার চাই। আজকে উনাকে মেরেছে, কালকে আমাকে মারবে, কাল পরশু আমার দাদাকে মারবে, তাহলে এইভাবেই হতে থাকবে।
কোনো
আমরা তার বিচার চাই এবং শাস্তি চাই, সেটার জবাব পুলিশ দিবে আমাদের। যে ঘটনাটা ঘটালো।
লোকাল লোক জায়গা থাকে মন ধরছে গ্রামের বয়স।
কারা ধরছে?
গাংললে, আলিও, রয়্যাল, হালালপুর, ভানপুর, বংদুয়ার সব না ধরে চালা লিখছে, এই কাগজ নিয়ে চালা পাবেন করছে।
ফাইন নিচ্ছে কি? ফাইন নিচ্ছে আবার?
আর এই ব্যাপার এরা করছে এরা। এখানে কোনো ফাঁড়ি দরকার নেই এখানে।
কোন জায়গাতে এটা হচ্ছে? কোন জায়গাতে?
এই তুলসীরা ব্রিজের কাছে, ব্রিজের নিচে।
আপনার নাম?
তাজুল ইসলাম।
বাড়ি?